গুজরাটের ছোট শহরের ছেলেটা, বুকে তার দুনিয়া বিজয়ের স্বপ্ন। নাম তার নরেন্দ্র মোদী। গুজরাটের ছোট্ট একটি রেল স্টেশন, গরম চায়ের ধোঁয়া, মানুষের দৌড়ঝাঁপ, ট্রেনের সিটি। এই ব্যস্ততার মাঝেই দাঁড়িয়ে থাকে এক ছেলেটা, নরেন্দ্র। তার হাতের কেটলিতে রোজ গরম চা, কিন্তু তার চোখে জ্বলজ্বল করে আরও গরম এক স্বপ্ন, কিছু বড় করার, কিছু আলাদা করার। বাবা মায়ের আর্থিক সামর্থ্য ছিল খুবই সামান্য, কিন্তু মা সব সময় বলতেন, নিজেকে হারিয়ে ফেললেই হারবে, পরিশ্রম করলে পথ মিলবেই। এই বাক্যটাই ছোট নরেন্দ্রের হৃদয়ে গেঁথে যায়। বন্ধুরা যখন খেলতো, নরেন্দ্র তখন বই পড়তো, দেশপ্রেম, ইতিহাস, সাধু সন্তদের লেখা, স্বামী বিবেকানন্দের দর্শন। তার মনে তখনই একটা কথা পরিষ্কার, জীবনকে বড় করতে হলে প্রথমে নিজেকে বড় ভাবতে হয়। কিশোর বয়সে সে সিদ্ধান্ত নিল, সে দেশকে দেখবে, মানুষকে জানবে। সে বেরিয়ে পড়ল ভ্রমণে। পাহাড়, নদী, কুটির, আশ্রম, কোথাও সপ্তাহ, কোথাও মাস কাটিয়ে শিখল শৃঙ্খলা, ধৈর্য, নীরবতা, আত্মবিশ্বাস। এই অভিজ্ঞতাই তাকে ভেতর থেকে বদলে দিল। মানুষের কাজের মানুষ হয়ে উঠলেন। বাড়ি ফিরে নরেন্দ্র মানুষের জন্য কাজ শুরু করলো। গ্রামে সাফাই অভিযান, বন্যার সময় খাবার সরবরাহ, স্কুলে পড়ানোর দায়িত্ব, অসহায়দের পাশে দাঁড়ানো। মানুষ ধীরে ধীরে বুঝলো এই ছেলেটার ভেতরে কিছু আলাদা আছে। তার স্বভাব ছিল, যে সমস্যা দেখবে তার সমাধান না করে ছাড়বে না। যত কাজই থাকুক মানুষের কথা শুনবে, যত বাধাই আসুক হতাশ হবে না। মানুষ তাকে নেতা বলে ডাকেনি, ডাকতো আমাদের নরেন্দ্র। সময় তার কাজকে সামনে এনে ফেলল। মানুষ তাকে বড় দায়িত্ব দিল। প্রশাসনের কাজে যোগ দিলেন নরেন্দ্র। একজন সাধারণ চা বিক্রেতা থেকে তিনি ধীরে ধীরে মানুষের বিশ্বাস অর্জন করলেন। তার কাজের ধরন সবার নজর কাড়ল। পরিকল্পনা, কঠোর পরিশ্রম, শৃঙ্খলা। যে সমস্যায় অন্যেরা পিছিয়ে যান, নরেন্দ্র সেখানেই সামনে এগিয়ে আসতেন। একসময় দেশ তার উপর বিশাল দায়িত্ব দিল দেশের প্রধানমন্ত্রী হিসেবে, কিন্তু সে আগের মতোই রইল, একজন সাধারণ মানুষ, যে নিজের সাফল্যকে কখনো জন্মগত অধিকার ভাবে না, বরং মানুষের বিশ্বাস হিসেবে ধরে। প্রতিদিন সকাল হতেই ফাইলের পাহাড়, দেশ বিদেশের সমস্যা, উন্নয়নের পরিকল্পনা, কিন্তু নরেন্দ্র প্রতিটি কাজ করেন একই দৃঢ়তা নিয়ে। দেশ আগে, নিজের সবকিছু পরে। তার কর্মঘণ্টা কখনো শেষ হতো না। কখনো রাত দুটোয় মিটিং, কখনো ভোরে হঠাৎ কোনো রাজ্যে সফর। মানুষ বলতো, ওর শক্তি আসে কোথা থেকে? উত্তর একটাই, দেশের প্রতি ভালোবাসা। একবার একটু স্কুলের অনুষ্ঠানে একটি শিশু তাকে জিজ্ঞেস করলো, স্যার, আপনি এত বড় হলেন কিভাবে? নরেন্দ্র মৃদু হাসলেন এবং বললেন, বড় হতে গেলে বড় পরিবারে জন্মাতে হয় না, বড় হতে গেলে বড় পরিশ্রম করতে হয়। তিনি আরও বলেন, জীবনে একটাই জিনিস খুব দরকার, ইচ্ছে। যার ইচ্ছে আছে তার কাছে অসম্ভবও সম্ভব হয়ে যায়। শিশুরা হাততালি দিল, আর নরেন্দ্র সেই ছোট ছোট চোখে ভবিষ্যতের আলো দেখতে পেলেন। তিনি মনে করতেন মানুষের স্বপ্ন মানে দেশের স্বপ্ন। প্রধানমন্ত্রী হিসেবে তিনি বহু চ্যালেঞ্জের মুখোমুখি হন। অর্থনীতি, দুর্যোগ, দারিদ্র্য, বিশ্ব সম্পর্ক, প্রযুক্তি, কিন্তু তিনি এক একটি কথাই বিশ্বাস করতেন, যদি আমরা সবাই মিলে কাজ করি তাহলে ভারতকে কেউ থামাতে পারবে না। তার অনুপ্রেরণা শুধু রাজনীতির নয়, প্রতিটি স্বপ্নবাজ মানুষের জন্য। কোনো পরিবার দরিদ্র হওয়া মানে সেই শিশুর স্বপ্নও দরিদ্র হয়ে যাবে, এটা তিনি মানতে পারতেন না। এই বিশ্বাসই তাকে কাজের আগুন দেয়। এই গল্প শুধু নরেন্দ্র মোদীর নয়, এই গল্প সেই প্রতিটি মানুষের, যারা শূন্য থেকে শুরু করে নিজের শক্তিকে চিনেছে। যে ছেলেটি রেল স্টেশনে চা বিক্রি করত, সে আজ কোটি মানুষের নেতা, কারণ স্বপ্ন দেখার সাহস সে কখনো হারায়নি। তাই মনে রাখবেন, যদি আপনারও বড় স্বপ্ন থাকে তাহলে পথ আপনাকেই খুঁজেই নেবে। শুধু দরকার পরিশ্রম, বিশ্বাস আর হাল না ছাড়ার মন মানসিকতা।